কেডা?
হুম, ও যদি না আসতো তাহলে ছেলেটা কত মার খাইতাছিল, দেখতে ভালোই মজা হইতাছিল, তাই না?
কত ভালোই তো।
হুম, দেখ এখন কেমন লাগে। আজকে যতই চেষ্টা করস আজকে আমি বাইরে যাইতে দিতাছি না। সারাটা দিন এলাকাতে ঘুরবো আর দুষ্টুমি করব। ওই যে সাথে কান আছে মিম, ওইটাও শয়তান মাইয়া, ওইটা নিয়ে এই দুষ্টুমি করে। একটু পরে পরে মানুষজন বিচার আচার নিয়ে বাড়িতে আহে, আমি কিসের জন্য এত বিচার আচার শুনবো? হ্যাঁ ঠিকই আছে, এখন দেখ কেমন লাগে।
আল্লাহ, মা যদি না থাকে, মা যদি না থাকে। সারছে কাম, মা তো ফুল গাছে পানি দিতেছে, কি করি এখন? আমি চিন্তা করতেছি কে, দুষ্টুমি তো আমার হাতেই আছে।
কি ব্যাপার, মাইয়া গেল কই? কে বলি না ঘরের সামনে দেখলাম, এখন দিয়ে উদা হয়ে গেছে গা। এতবার জিন ভূত না যে উদা হয়ে যায়। কই গেল?
মাউ মাউ খাও, মানুষের গন্ধ পা। যাক, মা অজ্ঞান হয়ে গেছে, এই ফাঁকে আমি বাইরে যাই দুষ্টুমি করবো। মা প্রতিদিনই তো কও তোর আজকে আমি বাইরে যেতে দিব না, কালকে যেতে দিব না, পরশু দিন যেতে দিব না, কিন্তু তুমি কি আমার আটকায় রাখতে পারো? কারণ মা তুমি যতটা চালাক এর চেয়ে বড় চালাক আমি। থাকো তুমি এখানে অজ্ঞান হইয়া।
এখনো সব আসতেছে না, সেই সকাল থেকে বইসা রইছি, দোকানও বন্ধ, কিছু যে খামু তার উপায় নাই। বইসা থাকতে থাকতে শেষ হয়ে গেলাম, এখন আসতেছে।
বন্ধু আয় বসি।
এখন তোর আসার সময় হইলো, সেই যে বৈশা রইছে আমার কোমর ব্যথা হয়ে গেছে।
বন্ধু শোন, মানুষের দেহস নাই, পুলিশরা কেমন করে চোদ্দ শিখের ভিতরে আটকে রাখে।
হ দেখছি,
মানা এবা করে আমার আটকে রাখছিল, তাইলে ক আমি কেমনে করে আসমু?
হ ঠিক কইছো।
হুম কিন্তু বন্ধু চল এখান থেকে আমরা চলে যাই, তাহলে কোনো সময় যদি আব্বার চোখে আমরা দুজন পড়ি, আব্বা তো একবারে ঠেক মেং বাইঙ্গা হেলাবো। চল তাড়াতাড়ি চল।
চল চল চল।
মুন্নি, মুন্নি, এই কি হয়েছে তোমার? হায় হায়, এই দিয়ে অজ্ঞান হয়ে গেছে, কি করি? পানি লই আই. মুন্নি, হায় হায়, কি হইলো হঠাৎ কইরা? মুন্নি, এই এই, আরে ভূত আইব কোথা থেকে? কি হইলো?
ভূত আমার পিছনে ভূত আছিল।
ভূত পিছনে। এই চুপ কর তো, তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
বিশ্বাস করো তুমি, সত্যি সত্যি আমি তো দুই চোখ দিয়া দেখছি ভূত এনে।
দুই চোখ দিয়া দেখছো? এই ভূত পেত বলতে কি এখন কিছু আছে নাকি?
ও আমার এমনি এমনি করে খাইবার লাইগাইতাছিল।
কয় কি? আচ্ছা, এই শুভা কই?
কে? শুভা তো ঘরেই আছে।
কি হইলো আবার?
ও বুঝছি, আমার মনে হয় শুভা পলাইছে, বুঝছো? আর শুভা এই তোমার মাইয়াই আমারে ভূত চাইছে ভয় দেখাইছে।
আরে চুপ করো তো, খালি ভূত ভূত করতেছো। এই যে শোনো, এই যে বাড়িতে আহনের সময় এই পাড়ার লোকজন আমার পথের মাঝে কি কইছে জানো? তোমার মিয়া নাকি দুষ্টামি করে বেড়াইতেছে, কারে ভয় দেখাইতেছে।
হ, ও বাইরে যাইতে এগুলাই করতেছে, এই কারণে তো বাইরে গেছে আমার ভয় দেখাইয়া। আমি অজ্ঞান হয়ে পড়ে রইছি, এই সুযোগে বাইরে চলে গেছে।
এই জন্য আগেই কইছিলাম মায়াটারে শাসন করো, তুমি তো করো নাই, এই জন্য মায়াটা এরকম হইছে।
ঠিক আছে, আজকে ও বাড়িতে আসুক, দেখো কেমন ওষুধ দিয়ে ওরে দেই আমি।
আচ্ছা হইছে হইছে, আমার খুব ক্ষুধা লাগছে, আমি হাত মুখ ধুয়ে আই.
ঠিক আছে যাও, আমি খাবার দিতেছি। কেমন দুষ্টু মাইয়া, হ্যাঁ কেমনে করে আমার ভয় দেখাইছে। আর একটু হইলে হার্ট স্ট্রোক করে আমি মরতাম।
কই গো, কই গেলা?
কি হইলো?
এই শুনো, ওই আমি একটু বাজারে যাইতাছি, একটু চা খেয়ে আহি।
তুমি চা খাইতে যাইতেছ?
হ্যাঁ।
ভালোই হইলো। শুনো, ওই যে তেল ফুরাই গেছে, তুমি একটু আসার সময় তাহলে তেল নিয়ে এসো তো।
কে সেদিন কেন এক কেজি তেল আনলাম, আজকে শেষ।
ও, তোমার এই যে যে ভাজা পিঠা বানাই দিলাম, ভাজা পিঠা বানাইতে তেল লাগে না? তেল শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তেল লাগে যা লাগে আমি আনুমনি, আর কাঁচা বাজার টাজার কিছু লাগবো?
না, কাঁচা বাজার টাজার কিচ্ছু লাগবে না, যা কিছু আছে আজকে হবে না, কালকে সকালবেলা একেবারে টাটকা টাটকা সবজি আর মাছ নিয়ে আসবা। আমার পুলাইতেছে তো আজকে, বুঝো নাই তুমি?
আচ্ছা ঠিক আছে, আমি আনুমনি, তাহলে আমি এখন যাই।
আচ্ছা তাড়াতাড়ি যাও, এই তাড়াতাড়ি ফিরো কিন্তু।
আচ্ছা আচ্ছা ফিরুমনি।
আচ্ছা আমি তো ওই বাড়িতে মুরগি ধরে রাখতে কইছি, ভাবে আবার মুরগি রাখছে নাকি দেখি তো।
ও মা ওই গো, মা ওই গো,
মাই গো, ও মা গো,
আজকে সেটা ভাত খাইয়া যাও কই তোর বাজি দিয়া। মা ওই আইলে কইয়া দিমু পাতা নিচে ছিলে রে। এই গানটা কেমন রে?
গানটা তো খুব ভালো।
এটা আমি বানাইছি আমি।
বাহ, খুব ভালো হইছে। ভালো করে বয়, ব্যথা পাস না।
আচ্ছা ঠিক।
বন্ধু কালাসান কি মায়া লাগাইছে, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছে।
ওই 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 দেখ দাদা আইছে।
ও
দাদারে তো ঘোড়া পানি খাওয়াইতে হইব, যে কইরাই হোক।
যাই হোক, আজকে চার স্টলে যায় এত মজার একটা চা খাইলাম, এখনো চার স্বাদটা আমার মুখের মধ্যে লাগা রয়েছে।
দাদারে আমরা ঘোলা পানি খাওয়ামুই।
ঠিক কইছস, দাদারে গোলা পানি না খাইলে আমার পেটের বাতাস তো হজম হবো না।
হুম, দাঁড়া একটা কাজ করি, এই মুখোশটা পইরা আমরা ভূতের মতো বেশ ধরি, ঠিক আছে?
আচ্ছা। হুম,
ওকে ঠিক আছে। আ
খাও মাও খাও।
কেডা রে? কেডা
মানুষের গন্ধ, মানুষের গন্ধ তোমার ঘাড় মটকা হচ্ছে।
কেডা কার বটকামি মানে? লাই লাই লাতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কেডা কেডা এনে? হ্যাঁ কেডা আমারে ডর দেখায়? হ্যাঁ বাঁচাও, বাঁচাও আমারে, বাঁচাও। আমি তো আমি তো আশেপাশে কাউরে দেখি না। হ্যাঁ কেডা কেডা আমার সাথে ফাইজলামি করে? হ্যাঁ কেডা কেডা?
শোভারে আমরা ফাইসা গেছি।
তাড়াতাড়ি চল, নাইলে কিন্তু দাদা খুনের আসামি হয়ে যাবো।
চল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নাম।
ও
দাদা দাদা অজ্ঞান হয়ে গেছে। তাড়াতাড়ি চল।
বুবু বুবু আমি কাজ করবো না, আমার
সারাদিন খালি টয় টয় করে ঘুরবি, কোনো কাজ কাম করবি না। তুই করবো তার ঘরে করবো নু এখন আমার লাগে।
বুবু আমার কাজ করতে ভাল লাগে না, বুবু আমার কাজ করতে ভাল লাগে না।
কাজ করতে ভাল লাগে না, সারাদিন টয় টয় করে ঘুরতে খুব ভাল লাগে। খাও দাও না, খাওনটা কই থেকে হেডা চোখে দেখো না, এই গলায় আবার পড়ে রয়েছে কি? হুম, খুল খুল কইতেছি।
আমার বুবু
এই যা কাম কর। এই যে আলু ক্ষেত যে দেখতেছস, এই আলু ক্ষেতে দেখছে কত ময়লা হইছে, এই যে ঘাস টাস পড়ে রয়েছে, তারপরে গাছের পাতা পাতা পড়ে রয়েছে, এগুলো তুল তুল কইতেছি।
ময়লা আতে পড়বো বুবু, এইগুলো কি আমার কাম? দেখো না আমি কোন বংশের পোলা, আমার একটা বাপ সাপ আছে না, আমার মান সম্মানে লাগে বুবু, তুমি আজকের মতো করো।
দেখছো দেখছো আমারে শুনাইতেছে যে আমি জমিদারের পোলা, আমার পক্ষে কি এইসব কাজ কাম চলে? তোর চলবে একশো বার। এই যা যা কইতেছি যা, যা তুল। গাছ জানি নষ্ট হয় না। মনে করছে যে পড়া পড়া থাকলে কাম কাজ করাবো না, তোর না কোনো কামেও তুলবো, দেখবো তুই কেমনে গাছ এই খেতে থেকে পলায় যাস।
বুবু
এই সাগর, কাম কাজ বাদ দে, কিরম লাগেছে ফাজলামি, মেজাজটা গরম হইতেছে কিন্তু।
আমি করি না, তুমি করো, আমার আবার খোঁচাও কামের সময় বিশ্বাস করো।
এই দেখ বেশি না হেকানবি না, না হেকালে কিন্তু নাক যেতে পারি মারমু।
আমি এখন যামগা আবার বুবু, যামগা কই
সাগর দেখছো দেখছো লগে লগে কথা কয়, মেজাজটা এমন লাগতেছে না।
বুবু?
ফাজলামি শুরু করছে, বুবু বুবু না কাছে কাম কর। এই কত তুই কি শুরু করছস? এই দিকে
এই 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 দেখো না, আমি কথাটা কই আমি আমি করছি না, তুমি আগে করছো।
কি শুরু করছস? হ্যাঁ আমি করছি মানে এই যে জুতা দেখছস, এই জুতা দিয়ে কিন্তু হাতারে দেবো কই দিলাম।
আমার এই চুল কাইলে এ কি আমার জুতা লাইছে রে, আমার কাছে বুঝি জুতা নাই, আমার কাছে আছে, আমি কম দামা জুতা দিয়ে মারবো না, দামি জুতা দিয়ে মারবো কিন্তু।
এই
বন্ধু
বুবু
সাহস কত বড়? হ্যাঁ তুই ছুড়াই না আমার গায়ে হাত তুলছস?
এই মুক্তা, এই মুক্তা, এলে কি শুরু করলি তোরা? হ্যাঁ,
কি শুরু করবো না তুমি কও? সারাদিন টই টই করে ঘুরবো, একটা কামে হাত দিব না। এই কাম করাতে নিয়ে এসে দেখে আমার লাগে ফাজলামি শুরু করছে।
বন্ধু, এই তৃতীয় পক্ষ আবার কোথা থেকে আসলো?
তৃতীয় পক্ষ আইসা নিয়ে বেজালটা করলো।
হুম, ও যদি না আসতো তাহলে ছেলেটা কত মার খাইতাছিল, দেখতে ভালোই মজা হইতাছিল, তাই না?
কত ভালোই তো,
এই মহিলাটারে ধরে মনে হইতেছে আচ্ছা দে আমি।
আমারও তাই মনে হইতাছে। আর সাহস দেখো না, ছোড়াই না আবার জুতা তুলছে আমার মারার লিগে।
আরে থাম তো, এই এই জন্য তুই ওরে এইভাবে মারবি? এখন বড় হইছে না?
এ বড় হইছে না, বড় হইছে।
আমার মালা ছিঁড়ে দিতে পাইবে।
এই চুপ কর। শোন, ও এখন বড় হইছে, ওর গায়ে যে হাত তুলিস, ও যদি একটা দুর্ঘটনা ঘটায় ফেলায়, ও ছোট হয়ে যদি তোর গায়ে একটা দেয় তাহলে ভাল লাগবো?
ও
তোমার কথা বাদ দাও তো, তুমি আমারে কি কবার আছো সেটা কও।
শোন, কইতেছিলাম সকালবেলা তোর মারে কয়ে গেছিলাম একটা মুরগির কথা, এখন তো বিকেল হয়ে গেছে, আমার পোলাটা বাড়িতে আইতেছে, মুরগিটা জবাই করবো। মুরগি কি ধরে রাখছে?
হ্যাঁ ধরে রাখছে।
এ, তুই চল তো আমারে, আমার মুরগিটা দিবি।
না না বাবা আমি যাবো না, আমি যদি যাই এই সুরা আবার কাম বাদ দিয়ে পলায় যাবো গা। তুমি যাও, তুমি বাড়িতে যা নিয়ে হোগা, আমি এনে দাঁড়ায় থেকে করে সব কাম করামু।
শোন, এখন তোরা দুই ভাই বোন বড় হইছস, ওই মাঠের ভিতরে যদি দুজন মারামারি করস, চুল ছেঁড়াছিড়ি করস, ভাল লাগবো দেখতে? চল বাড়িতে চল তুই আমার সাথে।
না তুমি যা মুরগি নিয়ে হো, আমি দাঁড়ায় থাকবো, ওর লাগে ঝগড়া করবো না, ওরে কাম দেখাই দেবো, কাম করবো, আমি দাঁড়ায় থাকবো।
বুঝছি তুই এলে কি এক কথার মানুষ, ঠিক আছে, মারামারি কিন্তু করিস না।
আচ্ছা ঠিক আছে। এই এই পরে ঠিক করছে, উঠ, যা কাম কর, যা ভালো লোক দেছ উঠ।
হ্যাঁ চাচি ঠিক কইছেন, বুবু খালি মারে, আমি কাম করবো না। বুবু বুবু আমার ছেড়ে দে বুবু, আমি পলাইলাম।
দেখছো কিরম ফাউল হইছে, ও কোনো কথাই শোনে না। তুই কি মন করছিস পড়ে গেছস, আজকে ভাতটা দিস তোর খাওয়ান একবার বন্ধ।
এ আশিক, এর একটা শিক্ষাই দিতে হইব। ওই দেখছস মহিলাটা আইতাছে, দাঁড়া এই মহিলাটারে একটা শিক্ষা দিই। আয় পড়ি।
কি যে হইছে না পোলাপান কেডা? ওরে বাবা রে, রে কেডা রে, ওরে।
ভালো হইছে না? এখনই মহিলাটা মনে ভালো হইছে, ভালো হইছে।
চল তুই তোর বাসায় যা, আমি আমার বাসায় যাই।
আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা।
হুম, ঝগড়া বাজে দিছিলাম ঠিক করছো না? দেখো কেমন লাগে। যাক, বাড়িতে মনে হয় কেউ নাই, এই ফাঁকে আমি ঘরের ভিতরে যাইয়া শুয়ে থাকবো।
এই দাঁড়া। ও তাহলে আমি যা ভাবছিলাম তাই হইছে। হ্যাঁ, ওই ভূতটা তাহলে তুই ছিলি?
আমি ভূত হইতে যাবো কে? আমি তো একটা ভালো মানুষ।
ভালো মানুষ না, ভালো মানুষের মতো এখানে দাঁড়ায় থাক, আমি দেখতাছি। কি গো এদিকে আহো।
বাবা বাবা,
এই দেখো তোমার মাইয়া বাড়িতে আইছে, দেখছো ভূতের পোশাক পইরা।
কি রে? এই আরে দাঁড়াও, আমারে বলতে দাও। তুই এটা কি শুরু করছিস? হ্যাঁ, এই যে রনি কাকারে তুই যে ভয়টা দেখাইছিস, উনি তো হার্টের রোগী, উনি এখন হাসপাতালে ভর্তি আছে। যদি মইরা যায় তাহলে তো বাড়িতে পুলিশ আসবো, তোর কোমরে রশি বাঁধবো, তোর মার কোমরও আমার কোমরও বাড়িতে একবার গাড়িতে ঢুকাই দিব।
তুমি এটা কি কইতাছো?
হ্যাঁ
রনি কাকা হাসপাতালে ভর্তি?
তুই কি মিথ্যা কথা কইতেছি?
হায় হায়, দেখ শোভা, এখনো সময় আছে, ভালো হয়ে যা, মানুষের ক্ষতি করে বেড়াইস না, বড় হইতাছস, মায়া মানুষ দুদিন পরে তো মানুষজন খারাপ কইবো। হ্যাঁ
একটু ভালো করে বুঝাও।
বুঝাবো কি, ওরে আমি মাইর দিব, ভালোভাবে কথা বলবো না, আমি জুতা
আরে মারলইব না।
মা, এই যে মা, তোমার পায়ে ধরি মা, এই যে আবা এটা রাখো। এই যে মা, আজকে থেকে আমি দুষ্টুমি করবো না। আসলে
তুই কইতাছিস মনে থাকবো তো, মন দিয়ে পড়ালেখা করবি তো?
হ মা, আমিও বুঝছি যে আমি মেয়ে মানুষ, পড়ালেখা করতে হইব।
ঠিক আছে,
এই দুষ্টুমি কইরা কোনো ভাত পাওয়া যায় না, বড় হইলে তো আমার মানুষের বাড়িতে কাজ করে খাওয়া লাগবো। আজকে থেকে আমি মন দিয়া পড়ালেখা করবো, আর কোনো সময় দুষ্টুমি করবো না। আর ঠিক আছে মা?
ঠিক আছে না তাহলে তুই কানো ধর, কানো ধরে রাখ, তাহলে আমি বিশ্বাস করবো, তোর কথা আমি বিশ্বাস করি না।
ঠিক আছে।